হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আবার অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে এসে গেলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তো শনিবার, আমার বরের আজকে ছুটির দিন, তো আমারও আজকে খুব মজার দিন। আর বাড়ি থেকে আসার পর থেকে বড় ভিডিও দেওয়া হয়নি, কারণ কোথাও বেরোয়নি সেরকম, আর ইচ্ছেও করছিল না, ভালো লাগছিল না, সব কিছু মিলিয়ে যাই হোক। তো আজকে ইচ্ছে করলো চলো তোমাদের সাথে আজকে বড় ভিডিওটা শেয়ার করি। তো চলো আমরা একটু বাইরে বেরোবো, ভিডিওটা দেখতে থাকো।
আমরা বেরিয়ে গেলাম একদম বাজার করতে। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে, আবার অনেক কিছু কেনাকাটা করার আছে।
কত পেঁয়াজিটা? সেই ভালো।
এটা কত? ওইটা 40, কিন্তু ওইটা তো বেশি ভালো দেখতে মনে হচ্ছে।
ভিতরটা একটু এটা বেশি ভালো হবে। এটা নাসিকে, এটা বাংলা। ওগুলো ভিতরগুলো একটু
বাংলায় নাও, বাংলায় নাও, কোনো ইয়ে নিতে হবে না। কারণ ওইটা এটা বেশি সুন্দর লাগছে দেখতে। কালো হতো বেশি ডিপ, কালারটা ডিপ হয়, এটাই বলতে পারো। ওটা বাজবে বেশি। পরে এই গাছটা আছে, বাপি এটা নিয়ে গেছিলাম। কি কি সুন্দর না কুমড়োটা।
কুমড়ো কত গো দাদা? কুমড়ো মিষ্টি হবে? না, ওইটা ভালো বলবো।
না না না, ওইটাই নাও।
না, তরকারি, তরকারি। এটা সেই
আজকে কি হয়েছে? ভালো হতো।
তরকারি ভালো লাগে।
না পারবে। মোটামুটি সবজি বাজার ফলমূল কেনা হয়ে গেল। এবার হচ্ছে মাংস কিনতে যাব। ভাবলাম, ও বলেছিল যে আগে মাংসটা নিয়ে নেবে কিনা, আমি বললাম যে না, এখন নেওয়া দরকার নেই, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, অতক্ষণ ধরে যদি থাকে গাড়ির মধ্যে গরমে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য বারণ করলাম। তো চলো মোটামুটি হয়ে গেছে, ও একটু সামনে একটা দোকানে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকালের ব্রেকফাস্টটা আমি খেয়েছিলাম হচ্ছে টক দই দিয়ে কিছু ফল, তার সাথে নিয়েছিলাম চিয়া সিড আর একটু বিটরুট আর সামান্য একটু মধু।
সালা বসো দাও, ভালো করে বসো।
আর এদিকে আমার বর ফোন দেখছে আর হচ্ছে ব্রেকফাস্ট করছে। ও খেয়েছিল কর্নফ্লেক্স দুধ দিয়ে। চলো এবার ব্রেকফাস্ট করে রান্নাবান্নার দিকে যাওয়া যাক।
কালকে বাড়ি ফিরে আসার পরে আর ভিডিও করা হয়নি, একটু আসতে দেরি হয়ে গেছিলো বাড়ি, তারপর রান্না বান্না করার ছিল, সমস্ত কিছু মিলিয়ে আর কালকে ভিডিওটা করা হয়নি। তাই ভাবলাম কালকে মানে শনিবারের কথা বলছি, মানে কাল শনিবার ছিল, তাই আজকে আমি ভাবলাম ভিডিওটা কন্টিনিউ করি। চলো আজকে রান্না বান্না সমস্ত কিছু নিয়ে তোমাদের সাথে সারাদিনটা শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
আজকে রান্না বান্না বলতে দেখো সব কিছুই আছে। এখানে একটু মাটনের ঝোল আছে, আর চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, এমনি কাতলা মাছও সব কিছুই আছে। আর এদিকে ভাত তো হয়ে গেছে। আর রান্না বান্না বলতে তেমন কিছুই নেই। আর শুধু এখানে এই যে উচ্ছে, এই চচ্চড়িটা হবে, উচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। আর মামুনি টমেটো কেটে রেখেছে, রাত্রিবেলায় রান্না হবে যখন তখন দিয়ে দেবো। আর এখানে দেখো বাপি বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে, এই হচ্ছে চিংড়ি মাছ আছে এখানে, আর হচ্ছে আছে
পাবদা মাছ আর হচ্ছে চিকেন। তো চিকেনটা ভেবেছি সন্ধ্যাবেলাতেই বানাবো, চিকেন স্টু হবে আর আমার বর কিছুটা চিকেনের কষা বানাবে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর বললামই তো এখানে বাকি সব তরকারি মোটামুটি আছে, হ্যাঁ সেগুলো একটু গরম করে নিলেই হবে। কড়াইটা হচ্ছে বসিয়ে দিলাম, আগে চচ্চড়িটা করে নেব, তারপরে মাছ মাংসগুলো ধুয়ে রাখবো। আমি কিন্তু খুব বেশি তেলে রান্না করি না, মানে করবও না। দেখো অল্প খুব সামান্য তেল দেব, এটা দিয়ে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়, মানে টেস্টি কিন্তু হয়, হেলদি অ্যান্ড টেস্টি দুটোই। তোমরা ট্রাই করতে পারো। দেখো আমি এইটুকু তেলই কিন্তু দিয়েছি, আর তেল দেবো না। এরপর দেবো হচ্ছে একটু গোটা জিরে, মানে গোটা কালো জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। এবার কালো জিরে কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার বাকিটা, মানে চচ্চড়িতে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এবার ঢেলে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে একটু নুন আর হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সমস্ত কিছু সিদ্ধ হয়ে এলে তারপরে সর্ষে বাটাটা দেবো।
এবার আমি যে সর্ষেটা দেবো সেটা আমি রেডি করে নিচ্ছি। আমরা কিন্তু এই প্যাকেটের গুঁড়ো সর্ষেটা ইউজ করি। একটুখানি জল দিয়ে ওটা ভিজিয়ে রাখবো, নামানোর আগে একটু দিয়ে দেবো। ব্যাস, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। ততক্ষণে এটা সিদ্ধ হতে থাকুক। এইটুকু জল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দেবো। আর হচ্ছে এটা হচ্ছে পাবদা মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। চিংড়ি মাছটা রেখে দেবো, আর কিছুটা রাখবো যেটা ভাজার জন্য, একটু বলেছে ভাজা খাবে আজকে, তাই চিংড়ি মাছটা একটু ভাজবো। চিংড়ি মাছে অনেক নোংরা থাকে, দাঁড়াও ভালো করে ধুয়ে তারপরে আবার আসছি। বক্সের ভিতরে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে কিছুটা রেখেছি একদম আরও ভালো করে, মানে উপরের খোসাটাও ছাড়িয়ে রেখেছি, এটা ভাজবো। আর এখানে বাইরে গিয়ে ধোবো, এখানে আর ধোবো না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। দাঁড়াও, চিকেনটা আমার একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার দেখি চচ্চড়িটা কত দূর এগোলো।
দেখি এবার চচ্চড়িটা কতটা হলো। জলটা একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষের বাটাটা দিয়ে দেবো। চচ্চড়ি একদম রেডি। চলো এবার নামিয়ে। রান্না বান্না মোটামুটি সব কিছুই কমপ্লিট। এবার শুধু চিংড়ি মাছটা ভাজলেই আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আবার সেই সন্ধেবেলায় আমার বর যেহেতু বলেছে ও রান্না করবে, ওর জন্যই আমি স্টুটা সন্ধেবেলাতেই বানাবো, না হলে পরে আমি এখনই করে রেখে দিতাম। তো চলো আবার আসছি পরে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্নান, দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। তারপর চলো বিকেলবেলাতে আবার চা করবো, মানে সন্ধ্যে থেকে। আর সব কিছু তোমাদের সাথে
উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে বিকেল 5:30, আর আমি ছাদে এসে গেছি। পিছনে সূর্যটা পুরো লাল হয়ে গেছে, তারা দেখায় উঠে
পাখিগুলো কি সুন্দর দেখো এসে বসছে। সূর্য এবার ডোবার পালা, আর পাখিদের গানও শুরু হয়ে গেছে। আমি এই সময় আসি ছাদে জল দিতে আর একটু হাঁটাহাঁটি করি। চলো গাছে জলটা দিয়ে দিই, আর বেশি দেরি করবো না। হ্যাঁ বলেছিলাম তো আজকে আমার বর আবার রান্না করবে, ওকে একটু হেল্প করতে হবে। আমারও বাকি আছে কিছু, সেগুলো করবো। চলো আগে জলটা দিয়ে দিই।
এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই গাছটায় প্রচুর ফুল হয়।
বাপরে যা কিচিমিচি শুরু করেছে এরা, দাঁড়া তোমাদেরকে দেখাই। এখান থেকে ওখান, ওখান থেকে এখান, এই দেখো এই গাছটা থেকে এখানে আসছে। এরাও বুঝতে পেরে যায় যে আমাদের ভিডিও করছে, তাই লুকিয়ে গেল লজ্জা।
আমি নিচে আস্তে আস্তে দেখি ওর কাটাকুটি প্রায় কমপ্লিট, পেঁয়াজ তো একদম কাটা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কেটে নেব, আর পেঁয়াজ রসুন আদা যেগুলো আছে রেডি করে নিয়ে তারপরে চলো রান্না বসাই।
হচ্ছে আর আমি বানাবো হচ্ছে চিকেন স্টু, তার জন্য আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। হচ্ছে ক্যাপসিকাম আছে, বিনস আছে, আলু আর গাজর, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা এতগুলো দিয়েছে, এই যে আমার বর দিয়েছে, আমি জানি না এতগুলো দেবো কিনা। আর নিচেও দিয়েছে হচ্ছে অনেকগুলো। আর এখানে যে সকালে দেখিয়েছিলাম টমেটোটা কাটা আছে, আর শুধু একটু আদা গ্রেট করে নেবো, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ এটা ধনেগুলো ছেড়ে করে দিয়ে দাও। বড় রাঁধুনি রান্না করছে আজকে। আর আমি এখানে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছি। আমি এবার শুরু করবো রান্না বান্না। প্রথমে আমি একটুখানি জাস্ট তেল দেবো, বেশি তেলে আমি রান্না করবো না, যেহেতু যেটা চিকেন স্টু বানাচ্ছি। আর আমি দেবো হচ্ছে দেখো গোলমরিচটা, গোটা গোলমরিচটা আমি একটুখানি সাঁড়াশি দিয়ে চেপে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা সম্পূর্ণ আমি আমার নিজের প্রসেসে করি, তোমরা কেমন করে করো সেটাও তোমরা জানিও। এরপর দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচিগুলো।
তারপর রসুনটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি কিন্তু আমি ভাজবো না। রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদাটা দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু দেখো আমি এরকম সাইজ করে কেটেছি, তোমরা চাইলে তোমাদের মতো করে ছোটো বড়ো করে কাটতে পারো, আমি এমনি করেই কাটি। যেহেতু প্রেশার কুকারে করি তো একটু এমনিতেই গলে যাবে। চলো ততক্ষণে পেঁয়াজটা ভাজি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার তো এদিকে চলছে পেঁয়াজ ভাজা, আর এদিকে দেখো আমার বর দেখো চিকেন কষা বানাচ্ছে, কালারটা কেমন এসছে দেখো একবার, দারুণ দারুণ। আমি কিন্তু বেশি ভাজবো না পেঁয়াজটাও, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটু নুন দিয়ে দেবো, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। এদিকে আমারও পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এবার সবজিগুলোর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে দাও দিয়ে দাও। ও অ্যাড করছে চিকেন, আর আমি এদিকে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি।
হবে তোমার এটা হবে তো?
আমি এখনও নুন দিইনি, এরপর নুন দেবো। দুদিকে দুটো রান্না হচ্ছে। দেখো
ভালো খুন্তিটা তুমি নিয়ে নিয়েছো না?
আমি এর মধ্যে সবজির সাথে চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি হচ্ছে নুন, আর এই 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরপরে গোলমরিচ গুঁড়ো দেবো, নাহলে ঝাল অনেক বেশি হয়ে যাবে আরও বেশি লঙ্কা দিলে পরে। এবার একটু হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তোর
ব্যাস হয়ে গেছে, আর একটু, আর 5 মিনিট।
দেখি একবার। যা দেখতে হয়েছে না, তো ক্যামেরার থেকে সামনাসামনি দেখতে বেশি ভালো লাগছে। এই লাল রংটা আসছে না, বাট দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে খেতেও দারুণ হবে। আর এদিকে স্টু হচ্ছে। ঠিক আছে, তুমি তাহলে করো, আর তো বেশিক্ষণ নেই।
না, আর বেশিক্ষণ নেই।
আচ্ছা ঠিক আছে। আজকের ভিডিওটা তবে এটুকুই থাক, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। টাটা।